তীব্র গরমে পুরনো ফেলে দেওয়া ওড়না দিয়ে এই এসি কটন ড্রেসটি কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি জুড়ে থাকতে হবে। আশা করছি এই ফেলে দেওয়া পুরনো ওড়না দিয়ে দুর্দান্ত আইডিয়াটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে। তো আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আমার প্রিয় আপুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। তো আমার প্রিয় আপুরা, অনেক সময় যখন আমরা ড্রেসগুলো পরে ফেলি অথচ ওড়না অনেক সময় দেখা যায় নষ্ট হয় না, তো ঘরে এভাবে পরে থাকে। তো ঘরের কোনায় পরে থাকতে থাকতে এক সময় দেখা যায় এটা ফেলেই দিই। তো আজ থেকে আর পুরাতন বাতিল ওড়না আপনারা ফেলে দিবেন না। এই পুরাতন ওড়না দিয়েও কিন্তু দারুণ আইডিয়া তৈরি করা যায়। তো ভিডিওটি না দেখলে অবশ্যই বিশ্বাস করবেন না। তো আমার প্রিয় আপুরা দেখুন, এখানে আমি কিছু বাতিল ওড়না নিয়ে নিয়েছি। তো ওড়নাগুলো তো সহজে নষ্ট হয় না, সেগুলো কিন্তু মানে ভালোই থাকে। তো সেই ওড়নাগুলো কিন্তু দিয়ে আমরা চাইলে এই ধরনের এই তীব্র গরমে কটন এসি ড্রেসগুলো আমরা তৈরি করে বাসায় পরতে পারি। এতে কিন্তু অনেক সংসারে হাজার হাজার টাকা আমরা বাঁচিয়ে নিতে পারি। তো আমার প্রিয় আপুরা, কীভাবে আমি এই দুর্দান্ত আইডিয়াটি করেছি অবশ্যই আমার সাথে থাকবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো এখান থেকে আমি প্রিন্টের ওড়নাটা নিয়ে নিলাম। দেখা যায় প্রিন্টের ওড়না দিয়ে কিন্তু ড্রেস বানালে অনেক নরম হয়, আর এটা যেহেতু বয়েল কাপড় তো অনেক বেশি ভালো হবে। তো এখানে আসলে মেজারমেন্টটা তেমন কিছুই না, আপনারা চাইলে সাধারণভাবে কিন্তু একটা জামা, পুরাতন জামা পরে ফেলে তারপরে কেটে নিতে পারেন। তো জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে তো এখানে আমি একটু এঁকে নিচ্ছি। তো এখানে গলা আপনাদের মানে সাইজ অনুযায়ী যে যেরকম লম্বা পরেন সেভাবে কেটে নেবেন। তো আমি যতটুকু পরি এভাবে কেটে নিচ্ছি দাগ দিয়ে। আর সিম্পল একটা ডিজাইন করে নেবেন, বেশি কিছু করার প্রয়োজন নেই। তো দেখুন আমি একটা রাউন্ড গলা কেটে নিয়েছি, আর কাঁধের যে অংশটা আমি এটা কিন্তু দুই ভাগ করে নেব। তো আমি এখানে পুরাতন যে কাপড় আছে সেটা দিয়ে একটা লেসের মতো করে নেব আর কি। তো আমার কিন্তু কাটা মোটামুটি হয়ে গেছে।
তো এইটা আমি একটা কামিজ ফেলে তারপরে কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর সাথে হচ্ছে গলার অংশটা আমি কাপড় আলাদা করে কেটে নিয়েছি, আর যেটা পাইপিং দিব বা লেস সেটাও আমি কেটে নিয়েছি। জাস্ট সিম্পল একটা মানে কাপড়ের টুকরা, যতটুকু পরিমাণ আপনারা দিতে চান অতটুকুই দিতে পারবেন। আর এই গলার কাপড়টা কিন্তু আমার প্রিয় আপুরা যারা নাকি সেলাইয়ের কাজ জানেন না তারা হয়তো বুঝতে পারবেন না, তারপরে আপনাদের সুবিধার জন্য বুঝিয়ে দিচ্ছি যে হালকা একটা কাপড় কেটে গলার সাথে অ্যাড করে নিলেই হয়ে যাবে। আর এই উপরে কাঁধের যে অংশটা আছে সেখানে আমি এই লেস কাপড়টা আর কি পাইপিংয়ের জন্য বসিয়ে দিব। তা যা মানে দারুণ একটা আইডিয়া হবে, ইউনিক একটা ডিজাইন। তো আমি সবসময় যখন কাপড় সেলাই করি বা কাপড় কিনে আনি তো সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় পরার চেষ্টা করি। তো সাধারণত যারা মানে সবাই যেরকম পরে আমি সেটা পরার চেষ্টা করি না, যেহেতু আমি সেলাই কাজ জানি তো অবশ্যই আমি একটু ডিফারেন্ট টাইপের চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমি এখানে একটা কাপড় বসিয়ে এটাও একটা ডিফারেন্ট টাইপের ড্রেস তৈরি করে নেব। তো আমার কিন্তু অলরেডি কাপড়টা লাগানো হয়ে গেছে, এখন জাস্ট কাটটা একটু সেলাই করে নেব। তারপরে আমি যে কোমরের সাইডের সেলাইগুলো এগুলো নর্মালি করে নেব। তো আসলে এটা কিন্তু মানে বলে বোঝানো যাবে না, জাস্ট আপনারা যখন সেলাই করবেন তখনই বুঝতে পারবেন বিষয়গুলো। তো আমার অলরেডি কিন্তু সেলাই করা হয়ে গেছে, মানে হাতার অংশটা। এখানে হাতা কাটার কোনো প্রয়োজন নাই। তো আমি যা সিম্পলভাবে হাতাটা তৈরি করেছি, কিন্তু বাট দেখতে খুবই সুন্দর, ইউনিক হয়েছে। তো আমার সেলাইটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, উপরের অংশ হয়ে গেছে। এখন জাস্ট আমি কোমরে যে সাইডের অংশগুলো আছে কামিজের, সেই অংশটা আমি রান সেলাই করে নেব। এটা চাইলে কিন্তু আপনারা হাতেও সেলাই করতে পারবেন, জাস্ট একটু সময়টা বেশি লাগবে এই আর কি। যেহেতু আমার সেলাই মেশিন আছে তো সেই ক্ষেত্রে আমি মেশিনে এটা সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই একটা মনে করে ছোট্ট লাইকটি দিয়ে দিবেন। তো আমার প্রিয় আপুরা, তো অবশ্যই সবার ভিডিও দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন এবং পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো যাই হোক, আমি কোমরে যে সাইডের অংশটা আছে কামিজে সেটা সেলাই করে নিলাম। তো ফাইনালি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর এবং ইউনিক হয়েছে। তা যেহেতু এখন প্রচণ্ড গরম, তো গরমে কিন্তু আপনারা চাইলে বাতিল পুরাতন যে ওড়নাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এই এসি ড্রেসগুলো আপনারা বাসায় বানিয়ে পরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক হাজার হাজার টাকা কিন্তু আয় করে নিতে পারবেন সংসারের জন্য। তো ফাইনালি দেখুন আমি একটু ডিসপ্লে করে দেখাচ্ছি কতটা দারুণ হয়েছে আর ভীষণ ইউনিক হয়েছে।
আসলে অনেক সময় দেখা যায় যে ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু দারুণ দারুণ আইডিয়া তৈরি করা যায়। তো অবশ্যই বুদ্ধি খাটাতে হবে, যে কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা একটু করতে হবে। তো চিন্তা যত করবেন যে কোনো কাজে গতি কিন্তু ততটা বৃদ্ধি পাবে, মানে নতুন নতুন আইডিয়া বাড়বে। তো আশা করছি আজকে এই পুরাতন ওড়না ফেলে না দিয়ে এই আইডিয়াটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমার প্রিয় আপুরা চাইলে কিন্তু এই reuse আইডিয়াটি আপনারা করে নিতে পারেন। যে কোনো পুরাতন ওড়না দিয়ে আপনারা চাইলে এই ধরনের এসি ড্রেসগুলো বানিয়ে বাসায় গরমে অনেক বেশি আরাম লাগবে এই ড্রেসগুলো।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।